নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। অশ্বিনী নক্ষত্র নিয়ে যে সিরিজটা শুরু করেছিলাম, আজকে সেকেন্ড পার্ট। আশা রাখছি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে। এবার আমরা জানব অশ্বিনী নক্ষত্রের মধ্যে বিভিন্ন গ্রহের অবস্থানের ফল কি হয়ে থাকে। অশ্বিনী নক্ষত্রের বিভিন্ন চরণের অধিপতি, যে আমি চারটে চরণ বলেছিলাম, সেইটা আগে জেনে নেব। তারপরে আমি অশ্বিনী নক্ষত্রের বিভিন্ন প্ল্যানেটের অবস্থানে কি ফল হয় সেগুলো জানবো। যেমন ধরো, প্রথম যে চরণ, সেই চরণের অধিপতি হলো মঙ্গল, দ্বিতীয় যে চরণ সেই চরণের অধিপতি শুক্র, তৃতীয় চরণের অধিপতি বুধ এবং চতুর্থ চরণের অধিপতি হচ্ছে চন্দ্র। এবার আমরা জানবো অশ্বিনী নক্ষত্রে রবির অবস্থান। অশ্বিনী নক্ষত্র হচ্ছে মেষ রাশির প্রথম নক্ষত্র। মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এই মেষ রাশি হলো রবি গ্রহের উচ্চস্থ ঘর। এবার আমরা জানবো চারটে চরণের ফলাফল, অর্থাৎ প্রথম চরণ, এই চরণে যারা জন্মগ্রহণ করে সেক্ষেত্রে তারা কি ফল লাভ করে থাকে। অশ্বিনী নক্ষত্রের প্রথম চরণে যেসব জাতক জাতিকা জন্মগ্রহণ করে তারা কিন্তু হৃষ্টপুষ্ট প্রকৃতির হয়ে থাকে এবং আত্মবিশ্বাসে ভরপুর হতে তাদের কিন্তু দেখা যায়। এরা কিন্তু তর্কবিদ্যায় পারদর্শী হয়ে থাকে। পারিবারিক জীবনে সন্তান সুখে কিন্তু সুখী হয়ে থাকে। জাতক ধনী, মানী এবং যশস্বী হয়ে থাকে। মঙ্গল উত্তপ্ত গ্রহ এবং রবির তেজও কিন্তু এখানে প্রখর হয়ে থাকে। তাই স্বাস্থ্যের দিক থেকে এই অশ্বিনী নক্ষত্রে মঙ্গলের অবস্থান কিন্তু বিকারের সম্ভাবনা এনে দেয়। অশ্বিনী নক্ষত্রের দ্বিতীয় চরণ নিয়ে এবার বলবো। অশ্বিনী নক্ষত্রের দ্বিতীয় চরণের যে অবস্থিত রবি প্রথম চরণের মতো কিন্তু ফলদান করে না। এই নক্ষত্রে যদি রবির অবস্থান হয় তাহলে কিন্তু জাতক জাতিকার ক্ষেত্রে একটা আয়ুর ক্ষেত্রে অশুভত্ব নিয়ে আসে এবং এই রবির সাথে যদি চন্দ্রের অবস্থান এই মেষ রাশিতে ঘটে থাকে এবং যদি অশ্বিনী নক্ষত্রের দ্বিতীয় পদে রবি অবস্থান করে তাহলে কিন্তু আরও খারাপ ফল পেতে দেখা যায়। এবার চলে আসি তৃতীয় চরণ, অর্থাৎ ছ ডিগ্রি চল্লিশ থেকে দশ ডিগ্রির মধ্যে যদি রবি এই নক্ষত্রে অবস্থান করে তাহলে কিন্তু একটা জাতকের ক্ষেত্রে বা জাতিকার ক্ষেত্রে বৈভব প্রদান করে থাকে। কিন্তু বৈভব কি আমাদের জীবনে সব কিছু? বেঁচে থাকতে গেলে ধন আর বৈভব কিন্তু আমাদের জীবনে সমস্ত কিছুর আধার নয়। তাই এই চরণে রবি স্থিতি এই নক্ষত্রের অবস্থানের ফলে দুই রকমের ফলদান করে থাকে। এক, জাতক হয়তো স্বভাবতই একটু কুটিল প্রকৃতির হয়ে থাকে। আবার কখনো কখনো দেখা যায় জাতক হিংসাত্মক একটা প্রকৃতির মনোভাব নিয়ে চলে। আর এই সব স্বভাবের জন্য জাতকের শরীরের পক্ষে অসুস্থতার একটা প্রমাণিত হয় এবং রক্তচাপ বা রক্ত যে বিকার, পিত্তিবিকার জনিত যে বিভিন্ন সমস্যা সেগুলো কিন্তু সম্মুখীন হয়। এবারে চলে আসি চতুর্থ চরণে, অর্থাৎ দশ ডিগ্রি থেকে তোমার তেরো ডিগ্রি কুড়ি পর্যন্ত। এই চরণে জাতক যদি দশ ডিগ্রি থেকে এগারো ডিগ্রির মধ্যে অবস্থান করে তাহলে খুবই শুভ ফলপ্রদ। বুঝে বলা যায় যে এই জাতক বা জাতিকা ভীষণ মাত্রায় বুদ্ধিমান এবং প্রসিদ্ধ হবে। নেতৃত্ব দানের ক্ষমতা অর্থাৎ নেতৃত্ব পরায়ণ সে কিন্তু অবশ্যই হয়ে থাকবে। জাতক যদি সেনা বা সুরক্ষা বিভাগের কর্মী হয় তাহলে উচ্চ পদাধিকারী হয়ে থাকে। নিজের যাবতীয় দায় দায়িত্ব কর্তব্য সব কিছু মানে নিয়ম নিষ্ঠা সহ পালন করার মনোভাব কিন্তু এদের মধ্যে থাকবে। এই অংশে রবি স্থিতি কিন্তু শুভ ফল দান করে থাকে। এবারে চলে আসি অশ্বিনী নক্ষত্রের যে একটা উপরে স্থির রবির উপরে বিভিন্ন গ্রহের দৃষ্টির ফলে কি ফল হয়ে থাকে। গ্রহের শুভ অশুভ দৃষ্টি কিন্তু আমাদের রাশিচক্রে অন্যান্য গ্রহের ওপরে একটা অবশ্যই প্রভাব ফেলে থাকে। এখন আমি তোমাদের বলবো অশ্বিনী নক্ষত্রে স্থিত রবির ওপরে বিভিন্ন গ্রহের কিন্তু একটা দৃষ্টির ফল কি হতে পারে। চন্দ্র সম্পর্কে প্রথমেই একটা আলোচনা করা হয়েছে। সূর্য ও চন্দ্র এই কম্বিনেশনে আয়ুর ক্ষেত্রে কিন্তু একটা অশুভ প্রভাব কিন্তু বিস্তার করে থাকে। এবার মঙ্গলের দৃষ্টির ফলে কিন্তু আমাদের ক্রূর হৃদয় সম্পন্ন হতে দেখা যায়, কারণ রবি এবং মঙ্গল দুজনেই কিন্তু উত্তপ্ত প্রকৃতির গ্রহ, সেই কারণে বুধের দৃষ্টি শুভ ফলদান করে থাকে। জাতক আকর্ষক ব্যক্তিত্ব সম্পন্ন জাতককে কিন্তু করে তোলে এবং জাতকের জীবন সুখ স্বাচ্ছন্দ্যে কিন্তু পরিপূর্ণ হয়ে থাকে। বৃহস্পতির দৃষ্টি কিন্তু রবির জন্য শুভ হয়ে থাকে। বৃহস্পতি কিন্তু শুভ গ্রহ এবং জাতক দয়াশীল এবং উদার প্রকৃতির হতে দেখা যায়। বুধের দৃষ্টি কিন্তু শুভ ফলদান করে থাকে। জাতক আকর্ষক একটা ব্যক্তিত্ব সম্পন্ন হয়ে থাকে এবং জাতকের জীবন সুখ স্বাচ্ছন্দ্যে কিন্তু পরিপূর্ণ থাকে। বৃহস্পতির দৃষ্টি রবির জন্য কিন্তু শুভ ফল দিয়ে থাকে। বৃহস্পতি যেহেতু শুভ গ্রহ, সেই কারণে বৃহস্পতির দৃষ্টির ফলে জাতক দয়াশীল এবং উদার মনোভাবাপন্ন হতে দেখা যায়। শুক্রের দৃষ্টি জাতকের মধ্যে একটা প্রেম, রোমান্টিকতা এবং কাম বাসনা বৃদ্ধি করে থাকে। জাতক কামনা বাসনা চরিতার্থ করার জন্য সক্রিয় ভূমিকা পালন করতে দেখা যায়। অশ্বিনী নক্ষত্রে যদি রবির অবস্থান হয়, সেক্ষেত্রে যদি শনি দৃষ্টি হয়ে থাকে তাহলে কিন্তু সেটা অশুভ ফলদান করে থাকে। রবি এবং শনির সম্পর্ক কিন্তু একদম কম বেশি আমরা সকলেই জানি। সেই কারণে পিতা পুত্রের সম্পর্ক হওয়ার কারণে সম্পর্কে কিন্তু একটা শত্রুতা প্রকৃতির হতে দেখা যায় এবং শনির দৃষ্টি জাতককে দুঃখ, দারিদ্র এবং একাকিত্ব প্রদান করে থাকে।
তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে অশ্বিনী নক্ষত্রের যদি রবির অবস্থান হয় এবং সেই প্ল্যানেটের ওপরে যদি অন্য প্ল্যানেটের দৃষ্টি পড়ে তাহলে আমরা কি ফল পেয়ে থাকি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে নমস্কার, ধন্যবাদ।